আমি বলার ভাষা হারাই ফেলছি ভাই, ভিডিও করতে আসছি, কি ভিডিও করবো ভাই, বলার ভাষা আমি হারাই ফেলছি। এ কোন দুনিয়ায় আছি ভাই, কোন জামানায় আছি ভাই, এ তোরা কি দেশ স্বাধীন করলি ভাই, আমরা কি মানে অপরাধটা করছি ভাই? আমরা সাধারণ মানুষ, সাধারণ পাবলিক, আম জনতা, আমরা কি অপরাধটা করছি ভাই? এমন পরিস্থিতি সৃষ্টি হয়েছে, মানে আমি পুরো হতবাক। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন পানির বোতল, আমি আসলে গেছিলাম এই পানিটা আনার জন্য। আমার কাছে যে পানির কার্ড, ড্রিঙ্কিং ওয়েলের কার্ড, হ্যাঁ সরকারি একটা কার্ড, তো এটা দিয়ে পানি ভরতে গেছি। তো সাথে আরো কিছু উদ্দেশ্য ছিল, কারণ আমি বাসায় আছি যেহেতু, আমি এখন বর্তমানে সিঙ্গেল আছি এবং আমি রান্না বান্না করে নিজেই খাই, মেসে থাকি, বুয়া খরচটা আমি দেই না। তো আসলে আমি আজকে এতটা পরিমাণে অবাক হয়েছি, হতবাক হয়েছি, মানে আমি পুরা নিজেকে কন্ট্রোল রাখতে পারছি না, আনকন্ট্রোল হয়ে যাচ্ছে বারবার। আমি চিন্তা করেছি আজকে আমি ডিম ভুনা করবো ভাই, ডিম ভুনা করবো। আমাদের ব্যাচেলর যারা আছে, যারা সিঙ্গেল থাকে, তাদের সবচাইতে সোজা এবং পছন্দের খাবার হচ্ছে ডিম। তো ডিম ভুনা করবো। ডিম ভুনা করতে গেলে আমাকে কিছু আইটেম লাগে, পেঁয়াজ লাগে, আপনার কিছু মশলা লাগে, সাথে টমেটো হলে ভালো হয়। তো আমি আসলে টমেটো কিনতে গেছিলাম, এই দেখেন, এই যে দেখাচ্ছে টমেটো, এই টমেটো, হ্যাঁ একটু কাঁচা হিসাবে, এই এই হলো টমেটো ভাই, এই টমেটো, এই টমেটো কিনতে যাইয়া পুরো আমি আমি পুরা মানে অবাক, হতবাক। এই টমেটো দুইশো টাকা কেজি, দুইশো টাকা কেজি এই টমেটো, টমেটো দুইশো টাকা কেজি। এলাকার যে দোকানে বেচতে আছে সিঙ্গেল খুচরা বিক্রেতা, দুইশো টাকা কেজি। আমি দুইটা টমেটো পাচ্ছি ভাই, এটা কি স্বর্ণ ভাই? এটা স্বর্ণ, এটা এটা তো খাওয়ার জিনিস ভাই, এটা খেয়ে মানুষ জীবন ধারণ করে, এটা স্বর্ণ না, ডায়মন্ড না। দুইটা টমেটো আহ দুইশো টাকা কেজিতে আসছে চল্লিশ টাকা, চল্লিশটা টাকা, চল্লিশ টাকা কি মনে করেন আমাদের মতো সাধারণ মানুষের কাছে চল্লিশ টাকা মানে একশো টাকার মধ্যে যে বাজার করে খাবে, দুইটা টমেটো যদি চল্লিশ টাকা দিয়ে কিনে, বাকি খাবার কি দিয়ে কিনবে ভাই, কি দিয়ে কিনবে? এই যে দুটো টমেটো, আমি এর সাথে মানে যে দুটো টমেটো আমার পছন্দ হয়েছিল, মন মতো চুজ করেছিলাম, পছন্দ করেছিলাম, সেই টমেটো দুটার দাম হলো চল্লিশ টাকা। তো এখন আমি সেই টমেটোটা না নিয়ে বেছে বেছে এই ছোট দুটো টমেটো নিলাম, এটার দাম পড়ছে চব্বিশ টাকা, চব্বিশ টাকা। তো এই চব্বিশ টাকা দিয়ে আমি বিশ টাকা দিয়েছি, দোকানদার বিশ টাকা নিয়েছে। তো এই যে দুশো টাকা টমেটোর কেজি, এটা কি আমাদের স্বাধীনতার প্রাপ্য? যে স্বাধীন হয়েছে আমরা, এটা স্বাধীনতার প্রাপ্য ভাই? কোথায় আছি ভাই, কোন দুনিয়ায় আছি ভাই? আমরা সাধারণ মানুষ কি মানে দেশে থাকতে পারবো, না দেশ থেকে চলে যেতে হবে? আমরা কি কিছু খাইতে পারবো, বাঁচতে পারবো ভাই এভাবে? এটা স্বর্ণ, এটা ডায়মন্ড। তোরা তোদেরকে ভাই তোদেরকে কি বলবো ভাই, তোরা তোদের তোরা আমেরিকা চলে যা, তোরা ভাই আমেরিকা চলে যা, ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া, ওই দেশে চলে যা। ওই দেশে হচ্ছে গোল্ড ডায়মন্ড পার্সনরা, ওরা হচ্ছে এই, এই, এই দুইটা টমেটো তোদেরকে তোদেরকে হান্ড্রেড ডলার দিয়ে কিনবে, চারশো ডলার দিয়ে কিনবে, সমস্যা নেই। আমি ভাই গরিব মানুষ, আমার মতো হাজারো গরিব মানুষ আছে বাঙালি মধ্যবিত্ত, এরা এই দুটা টমেটো চল্লিশ টাকা দিয়ে কিনলে তারা দেউলে হয়ে যাবে, দেউলে হয়ে যাবে। এই ডিম, এই যে ডিম, এই ডিম, দুটা ডিম দেখেন, এই দুটা ডিম, ডিমের হালি মানে আহ কত, আটান্ন টাকা। আমার পাশের দোকানে আটান্ন টাকা। এই দুটা ডিম আমাকে দিয়েছে কত জানেন? দুটা ডিম নিয়েছে তিরিশ টাকা। এই তিরিশ টাকা দুটা ডিম, আর হচ্ছে এই টমেটো হচ্ছে দুটা আহ চব্বিশ টাকা ছিল বিশ টাকা, মানে অলমোস্ট এখানে তিরিশ টাকার বিশ টাকা পঞ্চাশ টাকা। এই পঞ্চাশ টাকার বাজার, পঞ্চাশ টাকার বাজার ভাই, স্বর্ণ, এটা তো খাওয়া যাবে না। এটা এটা সেদ্ধ করে এর এর পানি যে আছে, পানিটা পানিটা পানিটার ভিতরে আছে ডিমটা হচ্ছে অর্ধেক করে সেটা দিয়ে তারপরে ভুনা করতে হবে, এটা খাওয়া যাবে না। চিন্তা করা যায় আমরা কোথায় আছি সাধারণ মানুষ? বলার কোনো ভাষা নাই ভাই, বলার ভাষা আমি হারাই ফেলছি।